কারণ নিজকে অধীনিগতার মাজত পুটু আইডিয়া সকলে প্লাস পাব। এই আইতা জি গরাকে আইতার অবিহনে পনছলত এখন কাজ নগৈছিল এখন বিয়া নগৈছিল এখন অনুষ্ঠান নগৈছিল কিন্তু সেই আইতা আজি অসহায় হাই তেখেতক মা দিউতা কোন নাই তেখেত নিরুপায় কোনরত হয় এ কামত আহিব যেতিয়ালৈকে আপুনি কাৰোবাক সহায় কৰিব তেতিয়ালৈকেহে আপোনাৰ মূল্য থাকিব অন্যথা আপোনাৰ আত্মীয়জনেও আপোনাক এৰি গুচি যাব আপোনাক একাষৰীয়া কৰিব